হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর বন্ধুরা, আমি ভালো নেই, একদম ভালো নেই। আমি এমন একটা জায়গায় এসেছি, তো কি বিচ্ছিরি কারবার, আমি আগে জানলে আসতাম না সত্যিকারের। আজকে তোমাদের নিশ্চয়ই আমি বলেছি যে আমি সার্ভিস দিতে যাচ্ছি। তো সত্যিকারে এমন একটা বিচ্ছিরি জায়গায় এসে মানে এইভাবে যে জড়িয়ে যাব, এইভাবে যে ফেসে যাব, আমি বুঝতে পারিনি। কি অবস্থা, আমার মাথা আর কাজ করছে না যে কি করব। তোমরাই পারো একমাত্র, আমাকে বাঁচাও প্লিজ, বাঁচাও। আমি ফেসে গেছি, আমি ফেসে গেছি, বিশ্বাস করো। এমন একটা জায়গায় এসে আমি পৌঁছেছি। উফ, আগে জানলে আমি আসতাম না। এখন না কি বলে না, কাটা গলায় বেঁধে গেছে, না ঢোকাতে পারছি না বের করতে পারছি। কি করবো বলো তো? সহ্য করে মেনে নিচ্ছি সব কিছু, সব কিছু মেনে নিচ্ছি, ভালো লাগছে না। খেতে পাইনি সারা বুক, না খেয়ে পড়ে আছি। বাজে লোকের পাল্লায় পড়লে যা হয়, ছ্যাঁচড়া একদম সত্যিকারের। আগে জানলে আমি আসতাম না এরকম। ভালো করে খোঁজ খবর নিয়ে তারপর আসতে হয়। হোম সার্ভিস কি আর সবার জন্য হয় নাকি? সবাই তো আর ভালো মানুষ না যে কারো কাছে গেলে তারা ভালো ব্যবহার করবে আমার সাথে, ভালো খেতে দেবে, ভালো এ করবে, রিল্যাক্সে রাখবে, সেরকম তো নেই। তো অনেক তো বদমাশ মানুষও আছে, তাই না? তো বদমাশের খপ্পরে পড়লে একদম জীবন শেষ হয়ে যাবে, সত্যিকারের কথা বলছি। আমি বুঝিনি বাবা, প্যা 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 না কানের মাথাটা তো খেয়ে নিল গাড়ি, ভালো লাগছে না। গাড়ির রাস্তার ধারে কানের মাথা ফাতা খেয়ে নিচ্ছে একদম গাড়ি। আর এদিকে না খেয়ে আছে, আর পেট চলে যাচ্ছে। আমাকে একটা ঘরের মধ্যে বন্দি করে দিয়ে চলে গেছে। আমি কি করে বেরোবো এখন? আমি তো খুব বড় ফাঁসান ফেসে গেছি, আমি বেরোতে পারছি না। কি করবো বলো তো? তোমরাই বলো কি করবো। ভাগ্যিস আমার কাছে ফোনটা নেয়নি, ফোনটা আছে বলে আমি আজকে ভিডিও করে মানে ভিডিও তো বলতে পারছি, তোমরা তাই দেখতে পাচ্ছ। ওই জন্য home service, home service, home service Sangita একদম দিয়ে দিল তোমার বাস, হোম সার্ভিস একদম বাস দিয়ে দিল। উফ, বাজে লোকের খপ্পরে একদম পড়তে নেই। সব সময় দেখতে হয়, তাদের সাথে আগে কথা বলতে হবে, এ করতে হবে, তারপরে। এখন থেকে আমি অন্যরকম সার্ভিস করব, এরকম আর ওইরকম বাজে লোকের খপ্পরে পড়বো না। আগে এখান থেকে বেরোই তো, আগে ঘরে পৌঁছাই ভালোভাবে। আর আকাশের মেঘও ডাকছে প্রচুর জোরে মেঘ ডাকছে, আর বৃষ্টিও হচ্ছে সারাটা দিন, ভালো লাগছে না।
সারা দিন বৃষ্টি হচ্ছে আজকে সকাল থেকে, আর জোরে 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 মেঘ গর্জন করছে। ভিজিট ভিজিট করতে হবে ওখান থেকে, ভিজিট ভিজিট, বুঝেছো? ভিজিট করতে হবে। হ্যাঁ, বাজে লোকের সঙ্গে কথাও বলতেও নেই, আর বাজে লোকের খপ্পরে পড়তেও নেই, বুঝেছো? তাহলে বাজে লোকের খপ্পরে পড়লে আর বাজে লোকের সঙ্গে কথা বললে তাদের জীবন একেবারে বরবাদ করে দেবে, শেষ করে দেবে। তার জন্য কিন্তু মানে মানুষের জীবনও চলে যেতে পারে বাজে লোকের পাল্লায় পড়লে। সব সময় দেখে শুনে পা ফেলা ভালো। আগে দেখো, শোনো, বোঝো, তারপরে মানুষের সঙ্গে কথা বলা উচিত। এর আগে কথা বলতে নেই যাত্রার সাথে। গুন্ডা, বদমাশ, বাজে, সব রকম তো মিলেমিশে মানুষ থাকে না পৃথিবীতে। তো আর সবাই ভালো মানুষ নয়, খারাপ মানুষ আছে। এই যেমন ধরো আমি যে ভিডিও পোস্ট করি, আমাকে কিছু কিছু ভালো মানুষ ভালো ভালো কমেন্ট করে, আর কিছু কিছু খারাপ মানুষ আছে তারা খারাপ খারাপ কমেন্ট করে। তারপর হচ্ছে আর মহিলারা, বিশেষ করে মহিলারা মহিলাদের হিংসা করে, বুঝেছো? কোনো মেয়ে, যেটা বলছিলাম তো, মেয়ে ছেলে মেয়ে ছেলেদের হিংসা করে, আর মেয়ে ছেলেরাই মেয়ে ছেলেদের শত্রু হয়। ওরাই কি করে, কারো ভালো কারো সহ্য করতে পারে না। ওই মহিলাটা এত সুন্দর সেজে গুজে ভালো শাড়ি পরে যাচ্ছে, তোর গাড়ি একটু কাঠি দেই। ছেলেদের থেকে মেয়েরা হচ্ছে বেশি জটিলতা, বুঝেছো? সেই জন্যই বলছি যে আমি ভুল বলছি কি ঠিক বলছি একটু কমেন্ট করে তোমরা আমাকে জানাবে, মেয়ে ছেলেরা মেয়ে ছেলেদের শত্রু হয় কিনা, ঠিক আছে? তো কমেন্টের মাধ্যমে জানাবে, তবে বুঝতে পারবো। সবার একই মত চাই। আর আজকে আমি রাতে লাইভে আসবো বলেছি, তো কি করে হবে, ফেসে গেছি, ওই যে বললাম হবে না। এখন চুপি চুপি ভিডিও করতে হচ্ছে, চুপি চুপি চুরি করে, দেখতেই তো পাচ্ছ। খিদায় আমার পেটের মধ্যে ছুচু ডাকছে, ছুচো, খেতে পাচ্ছি না কিছু। চলো বন্ধুরা, টাটা, বাই, ভালো থেকো সবাই। আর পারলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ইউটিউব চ্যানেলের নাম Darling Sangita আর মডেলিং সঙ্গীতা। সাবস্ক্রাইব করো, আর তোমরাও আমার মেম্বারশিপ জয়েন করো, ঠিক আছে? এইভাবেই চলে যাব সার্ভিস দিতে। চলো, টাটা, গুড নাইট।